সারাদিন আর কোনো ভিডিওই করা হয়নি, ভিডিও করার কোনো পরিস্থিতিতে আমরা ছিলাম না। বাবাকে নিয়ে এসেছি আজকে কৃষ্ণনগরে, কৃষ্ণনগর ডিস্ট্রিক্ট Hospital এ। ওখানে দিয়ে রেখে তারপর আমরা বাড়ি চলে এসেছি। একটু আগেই বাড়িতে আসলাম, পৌঁছে চান টান করে খেয়ে দিয়ে তারপর উপরে আসলাম। আপনার দাদাভাই একটু গেছেন ঘরে। আর আজকে বাবাকে দেখে আরও খুব কষ্ট হয়েছে, সবার খুব কষ্ট লাগছিল, সবাই কান্নাকাটি করছিল। একটা চোখ আজকে, একটা চোখ তো পুরো ফুলে বন্ধ হয়ে গেছে, আরেকটা চোখে এভাবে তাকা তাকিয়েছিল, কিন্তু সেই তাকানোই যে আমি তাকিয়ে আছি এইরকম তাকানো না, মনে হচ্ছিল চোখ টোক উল্টে যায় না, অজ্ঞান হয়ে যায় অনেক সময় আছে চোখ উল্টে যায়, সেই রকম তাকানো তাকিয়েছিল। যখন পাশ দিয়ে নিয়ে যাচ্ছিল খুব কষ্ট হচ্ছিল, দেখে মনে হচ্ছিল অসহায় কত এমন করে তাকিয়েছিল। নিসার্গ আজকে দেখেছে দূরের থেকে, দেখে বলছে মা অনেক কষ্ট হয়েছে দাদুর জন্য, চোখ তাকানোর জন্য বেশি কষ্ট হচ্ছিল নিসার, তাই বলছে। সত্যি খুব কষ্ট পাচ্ছে আমার বাবা। সকালে আবার ঘুম থেকে উঠে আমরা যাবো দেখতে কৃষ্ণনগর। নিসারকে কালকে আর এই Hospital এ নেব না, নিসারকে দাদাদের ঘরে রেখে যাব। ওখানে স্নিগ্ধামিকও আছে, ওদের সাথে থাকবে, খেলা করবে। ভেবেছিলাম কালকে আর ভিডিওই দেবো না, আর ভিডিওই করব না কালকে। আবার ভাবছি যে আমাদের যারা আপনারা ভালোবাসেন তারা জানার জন্য বসে থাকবেন, তাদের খুব জানতে ইচ্ছা হবে যে বাবা কেমন আছে, কষ্ট হবে তাদের। তাই আবার ভাবলাম একটু ভিডিও করে বলে দিই, আপনার দাদাভাই আসলে আরও বলবে সব কিছু। পাশের ঘরে আছে, আসলে পরে আপনাদের শোনাবে। ঠিক আছে, কয়েকদিন ধরে ঘুমই হচ্ছে না, আজকে আমরা ঘুমের ওষুধ খেলাম, দেখি যদি একটু ঘুমাতে পারি।
আবার চলে এসেছি আমরা। আজকে আমরা শ্বশুরমশাইকে, বাবাকে নিয়ে এসেছি, মেডিকার থেকে নিয়ে এসেছি। মেডিকার থেকে যখন রিলিজ নেব তখন কিন্তু অনেক ঝামেলা হয়েছিল। ওরা রিলিজ দেওয়ার সময় একটু ঝামেলা করেছিল, বলছে অ্যাম্বুলেন্সের মধ্যে ডাক্তার নিতে হবে, তারপর ওই বিভিন্ন কারণে দেরি করার চেষ্টা করছিল। কিন্তু ওখানকার যে ডাক্তার ছিল তারা কিন্তু ভালো ছিল। ওই যারা অন্যান্য যারা স্টাফগুলো ছিল তাদের ব্যবহারগুলো সত্যি সত্যি খুব একটা ভালো নয়, আর খুবই বাজে।
খুবই বাজে স্টাফ, মেয়েগুলো বিশেষ করে বেশি খারাপ।
হ্যাঁ, তাদের স্টাফগুলোর ব্যবহারগুলো খুবই বাজে, কথাবার্তাও বাজে, আর এমন মুখ গোমড়া করে থাকে, কথা বলতে মুখ দিয়ে মনে হয় যেন কথা টথা কিছু বেরোয় না। সেই জন্য আমরা কালকে যখন রিপোর্ট পেয়েছিলাম, সেই রিপোর্ট পাওয়ার পরে আমাদের যারা ডাক্তার পরিচিত যারা আছে তাদের সাথে কথা বলি, বন্ধুদের সাথে কথা বলি, পরিচিত বন্ধু ডাক্তাররা দাদা যারা আছে তাদের সাথে সবার সাথে কথা বলে ডিসিশন নিই যে আমরা ওখান থেকে আমরা ডিস্ট্রিক্ট Hospital এ নিয়ে আসবো, এখানে মানে নদিয়া ডিস্ট্রিক্ট Hospital এ। তারপর আমরা ওখান থেকে রিলিজের জন্য সকাল সাতটার সময় যেতে বলে, মানে কি কি ঘটেছে সেগুলো বলছি। রিলিজের জন্য সকাল সাতটার সময় যেতে বলে। আমি যারা সিকিউরিটি ছিল তাদের কাছে জিজ্ঞাসা করলাম, কালকে রাত্রেবেলা গেছিলাম, রাত্রেবেলা সাড়ে দশটা না এগারোটার সময় গেছিলাম। তখন যখন গেলাম যে হ্যাঁ কাল কালকের ভিডিওতে দেখেছেন যে রাত্রেবেলা আমি যখন গেছিলাম তখন যাওয়ার পর ওরা বলছে যে এখন নয়, সকালে আসতে হবে, সকাল সাতটা আটটার দিকে আসতে হবে।
কালকের ভিডিওতে দেখেছিলে তুমি গেছিলে রাত্রে,
এবার সাতটার সময় গেছি, সাতটার সময় গিয়ে দেখি যে আসেনি ওরা, বললো আটটার সময় থেকে টাইম। আটটার সময় যখন ঘরে ঢুকলাম দেখি ঘরে আমি টোকেন টিপলাম, দুই নম্বরে আমার নাম হলো, এক নম্বরে কেউ ছিল হয়তো যে থাকে, সে এখনও আসেনি এখানে, সে একটু সময় লাগবে। আমরা কটার সময় আসে বললো আস্তে আস্তে নটা বাজবে হয়তো, লেখা আছে কিন্তু আটটার সময় ঢুকবে। এইবার আমাদের এইদিকে ডিস্ট্রিক্ট হসপিটালে বলা আছে যে তাড়াতাড়ি করে নিতে হবে, নটার সময় এখান থেকে ডিস্ট্রিক্ট Hospital থেকে একজন পেশেন্ট বেরিয়ে যাবে, সেই জায়গাটা আমরা ওইখানে ঢুকবো আমরা এসে, সেমনই এরকমই কথাবার্তা বলা ছিল। আর ওদের কাছে আমরা রিকোয়েস্ট করেছিলাম যে তাড়াতাড়ি করে আপনি আপনারা একটু রিলিজ দেবেন। এবার আমি যখন অ্যাপ্লিকেশন করলাম রিলিজ দেওয়ার জন্য, একটা কি ডামা না কি যেন ফর্ম বলে একটা, মানে সেলফ ডিক্লারেশন দিতে হয়, সেটা যে আমরা নিজের ইচ্ছায় নিয়ে আসছি সেরকম একটা ডিক্লারেশন দিতে হয়। প্রথমে ডিক্লারেশন দেওয়ার পরে তখন আটটা পনেরো বাজে ডিক্লারেশন দিলাম, আটটা পনেরো বাজে, আর রিলিজ দিতে দিতে আড়াইটা বাজালো, মানে রিলিজ দিতে দিতে আড়াইটা বাজালো। এতক্ষণ শুধু এরা এই বাহানা ওই বাহানা এই বাহানা ওই বাহানা। না, অ্যাম্বুলেন্সের ভাড়া চাইছে তেইশ তেইশ হাজার টাকা ভাড়া চাইছে কৃষ্ণনগর থেকে এইটুকু আসা পর্যন্ত, মানে কলকাতার ওইখান থেকে কৃষ্ণনগর অবধি তেইশ হাজার টাকা চাইছে। আমি বললাম ঠিক আছে লাগবে না, আমরা নিজেরা ভাড়া করে নেব। অ্যাম্বুলেন্স আমরা ভাড়া করলাম ডক্টর সমেত সতেরো হাজার টাকায়, মানে অনেকটাই কম, সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ, ছ হাজার টাকা কম। এই কয়দিন মেডিকাতে ছিলাম, এই কয়দিন মেডিকাতে এক্সপিরিয়েন্স কম বেশি মানে মিলিয়ে মিশিয়ে বলবো যেটা খুব ভালো এক্সপিরিয়েন্স ছিল না।
আবার ওখান থেকে মানে খারাপ অবস্থা করেনি বাবা। প্রথমে যখন নিয়ে গেছিলো তখনই বাবা খারাপ অবস্থায় ওখানে ভর্তি করিয়েছিলাম। বাবার অবস্থা তখন ক্রিটিক্যাল ছিল খুব, হান্ড্রেড পারসেন্ট ভেন্টিলেশনেই ছিল বলো যখন বাবাকে নিয়ে যাই।
হুম যখন নিয়ে যায় তখনই,
মানে আমরা বাবাকে ধরতে গেলে মরা অবস্থাতেই নিয়ে গেছিলাম, তাই না বলো? দাদা তো তাই বলে বলে
হ্যাঁ সেইটাই, যখন স্ট্রোক হয় মানে হার্ট অ্যাটাক বা স্ট্রোক যেটাই হয়, সেটা যখন হয়েছিল তখনই ব্রেনে রক্ত চলাচল ঠিকঠাক করেনি, ব্রেনের অনেকটা অনেকটা জায়গায় কিন্তু রক্ত চলাচল বন্ধ হয়ে আছে তো।
সেই যখন বুকে পাম্প করেছিল তখনই ব্রেনে রক্ত পৌঁছায়নি, সেইটাই এখনও আছে, একই রকম আছে।
এইবার তারপর ওইখান থেকে আমরা মানে ছাড়া পেয়ে ছাড়া পেলাম যে কি যে মুক্তি পেলাম ওখান থেকে ছাড়া পেয়ে মেডিকা থেকে, সেই আনন্দ আর কিছু বোঝাবো না। মনে হচ্ছে যে মানে কি বলবো যে খুব ভালো একটা ফিলিংস হচ্ছিল।
পুরো দেখলাম খুব কষ্ট হচ্ছিল,
আর আজকে শ্বশুরমশাইকে নিয়ে আসলাম, এক চোখ এরকম ফাঁকা ছিল, এক চোখ এরকম ফাঁকা ছিল, এরকম তাকিয়েছিল।
একটা চোখ ফাঁকা ছিল কিন্তু চোখ এরকম তাকানো তাকানো না, মনে হচ্ছে চোখ উল্টে গেলে যেমন হয় ওপর দিকে তাকানো।
হুম
খুব করুণ মায়া লাগছিল দেখে, মনে হচ্ছিল অসহায়, খুব কষ্ট হচ্ছে।
হুম আর চোখের পাশ দিয়ে একটু জল, এইখানে দুটো দু ফোঁটা জলের মতন লাগ গড়াচ্ছে।
নিসারকে দেখে আজকে খুব কষ্ট লেগেছে, বলছে মা অনেক কষ্ট লেগেছে দাদুকে দেখে।
তারপর তারপর এসে যখন নামালাম তখন এরা খুব কান্নাকাটি করলো ওখান থেকে, অ্যাম্বুলেন্স থেকে নামানোর পর।
সবাই কান্নাকাটি করছিলাম আমরা, আমি, বৌদি, বুলটি, সুব্রত, দাদা, সবাই, সবারই মন খারাপ ছিল। আর সুব্রত তো অ্যাম্বুলেন্সে এত কান্না করেছে, ও ও বাবার পাশে ছিল, ডক্টর ওকে নামিয়ে সামনে দিয়ে দিয়েছে।
আর ডিস্ট্রিক্ট Hospital এ ভর্তি করানোর সঙ্গে সঙ্গে কিন্তু সবাই যারা ওখানকার লোকজন ছিল সবাই হেল্প করেছে, ধরে উপরে নিয়ে গেছে, ভর্তি করে দিয়েছে।
আর এ আর বাবা দাদা তো ব্যস্ত ছিল সব সময়,
সঙ্গে সঙ্গে কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু ওনারাও হেল্প করেছে। যাওয়ার সাথে সাথে নাম বলার সাথে সাথে সঙ্গে সঙ্গে ইমার্জেন্সিতে ভর্তি করে নিল। ভর্তি করার পর আইসিইউতে দিয়ে দিল সঙ্গে সঙ্গেই।
দেখা যায় না বাড়ির নিজের মানুষের কষ্ট ওরকম কেউ সহ্য করতে পারে। আমরা তো আমাদের যারা কেউ হয় না তাদেরও ওরকম দেখে কষ্ট লাগছিল। বলো একটা ছেলেকে নিয়ে আসলো, ওর মাটা কেমন কান্না করছিল দেখে খুব কষ্ট হচ্ছিল।
হুম হুম হ্যাঁ।
মানে মা হয়ে বাচ্চার কিছু হলে তার থেকে কষ্ট আর কিছু হয় না।
এখন এখন এখানকার ডাক্তারও বললো যে খুব বেশি মানে ওনার যে ইমপ্রুভ হবে সেরকম কিছু নেই, কোমায় আছে যেহেতু, তো কোমায় আছে তো এইবার কোনো মিরাকেল ছাড়া কিছু হবে না।
এইবার বিরাট মিরাক্কেল ছাড়া কিছু বলা যায় না,
আস্তে আস্তে ওনার এক একটা অর্গানগুলোর ফেলিওর হতে শুরু করবে, তারপর মাল্টি অঙ্গ, এমনিতেই multi organ multi organ infection হওয়া শুরু হয়ে গেছে, আস্তে আস্তে ফেলিওর হয়ে
চলে যাবে আমাদের ছেড়ে মার কাছে।
যে কদিন বাঁচার বাঁচবে, হ্যাঁ এর মার কাছে চলে যাবে, শাশুড়ির কাছে চলে যাবে।
মা বলে গেছিল যে আমি মারা গেলে উনিও বেশি দিন বাঁচবে না। মা জানতো যে ওনাকে ছাড়া উনি থাকতে পারবে না, তাই হয়তো চলে যাচ্ছে মার কাছে। যাক, দুজনে একসাথে শান্তিতে থাকুক বলে।
হ্যাঁ, এই যে সারাদিন পর এখন রাত এগারোটা বাজে, এগারোটার সময় এই যে ভিডিও করতে একটু বসলাম শুধু আপডেটটা দেওয়ার জন্য।
এত কষ্ট পাচ্ছে আপনাদের শুধু জানানোর জন্য, সবাই নালে টেনশন করবে। আমাদের এত ভালোবাসে যারা, তারা সবাই প্রত্যেক দিন বলছে যে যেইটুকু জানাও তোমরা আমাদের জানাও, আমরা নাহলে টেনশন করবো কাকুর জন্য। আর বাবাকে অনেকেই ভিডিওতে দেখেছে তো, অনেকে ছবিও দেখতে চাইছেন। বাবার একটা ভিডিও আমরা কমিউনিটিতে দিয়ে দেবো, হ্যাঁ বাবা যে ভিডিওতে আছে, এরপরে একদিন দিয়ে দেবো, আপনারা সবাই দেখে নেবেন বাবা।
হুম, ঠিক আছে, দিয়ে দেবো। আর হলো এখানে কিন্তু ডিস্ট্রিক্ট Hospital এ আনার সঙ্গে সঙ্গে কিন্তু ওনাকে বেশ হাই পাওয়ারের যে সমস্ত অ্যান্টিবায়োটিকগুলো হয়, যা যেগুলো ওই ওইখানে ইউজ করেছিল, মানে সেরকম টাইপেরই কিন্তু ভালো হাই পাওয়ারেরই কিন্তু দিয়ে দিচ্ছে এখান থেকে, যেটা খুব ভালো মনে হলো যে এখানে নতুন করে আবার মনে হচ্ছে চিকিৎসা শুরু হলো, আবার এমআরআই করবে বা আবার যেই সমস্ত টেস্টগুলো দরকার সমস্ত কিছু টেস্ট করে আরেকবার চেক করে দেখবে। এটা খুব ভালো লাগলো। অনেক অনেক ধন্যবাদ ডিস্ট্রিক্ট Hospital কর্তৃপক্ষকে, বিশেষ করে সুপারিনটেন্ডেন্ট সুপারিনটেন্ডেন্ট সাহেব যিনি আছেন তাদের, মানে তাকে।
আমরা কয়েকজন মানুষ কয়দিন ধরে ঘুমাই না ঠিক মতন, আজকে আমরা ঘুমের ওষুধ খেলাম সবাই।
হ্যাঁ, আজকে আমিও খেয়েছি ঘুমের ওষুধ।
না ঘুমালে মাথার আজকে পুরো ব্যথা হয়ে যাচ্ছে, কিচ্ছু মানে মাথা পুরো মনে হচ্ছে এরকম চাপ ধরে আছে।
হুম। আর ওইদিকে ওইদিকে এখন হাসপাতালে আছে সুজনদা আছে, সুব্রত আছে, ওদের বাড়ির কাছেই তো হাসপাতাল, ওরা ওইখান থেকে চলে যেতে পারবে। আমরা আবার কালকে সকালবেলা যাব, গিয়ে ওইখানে দেখব।
হুম।
ওইখানে যেমন মানে মেডিকাতে যেমন যাওয়ার সময় দেখার সময় কোনো অসুবিধা হতো না, যে কোনো জামা কাপড় পরে যাওয়া যেত, কিন্তু এখানে দেখলাম যে তবে মেডিকা কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন।
মেডিকেল তো পরিষ্কার পরিচ্ছন্ন হবেই, টাকাও তো কত নিচ্ছে, তারপর কত লোক স্টাফ একটু পর পর পরিষ্কার করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
সরকারি হাসপাতালে কে অত করবে?
পরিষ্কার করে যাচ্ছে। আর সরকারি হাসপাতালে যে জিনিসটা হলো, যতটা চিকিৎসা করবে আমার মনে হয় সব ঠিকঠাকই চিকিৎসা করবে। ভালো যারা পড়াশোনায় হয় তারা ওই সরকারি হাসপাতালে আগে চাকরি করে, তারপরে বাকি জায়গায় এদিক ওদিক যায়, যতটা আমার মনে হয়েছে। তাহলে আজকে আর বলার কি আছে, কিছু আছে? দেখো কি বলবো সবাইকে,
কি বলবো, সবাই প্রে করুন, সবাই তো প্রে করছে, আরও প্রে করুন।
সবাইকে একটাই বলছি, প্রচুর প্রে করছেন, প্রচুর কমেন্ট লিখছেন, খুব ভালো লাগছে কমেন্ট পড়ে।
মাঝে মাঝে আমরা সবাই বলছি যে এত কষ্ট থেকে ওনাকে নিয়ে যাও ঠাকুর, মার কাছে নিয়ে যাও। আবার মনে হচ্ছে না না, এইভাবেই বেঁচে থাকতো, আমাদের সাথেই থাকতো, দেখতে তো পেতাম বলো। সুব্রত তখন বলছি কি, সুব্রত এত কষ্ট থেকে চলে যাক মার কাছে। বলে না থাক ওরম করে, যেরম করে থাক থাকুক, আমি দেখবো মামাকে, ওরমভাবেই থাকুক, অ্যাবনর্মাল হয়েও বেঁচে থাকুক, তাও তো দেখতে পাবো যে মামি চলে গেছে, আমরা দেখতেই পাচ্ছি না। বুলটি বললো উনি কি রাত্রেবেলা ঘুমায়নি? বুলটি ঘুম থেকে উঠে দেখছে চেয়ারে বসে কান্না করছে। মা মারা যাওয়ার পরে আমরা দাদারা তো থাকি না কাছে, সুব্রতই সবসময় বাবাকে দেখাশোনা করে, থাকে পাশের ঘরে, ওর হেবি কষ্ট হচ্ছে।
এইবার আমরা যখন যাব বগুলায়, এতদিন শাশুড়ি ছিল, শ্বশুর ছিল, শাশুড়ি চলে গেল, শাশুড়ি চলে গেল মানে মারা গেলেন।
তোমার বন্ধু
এইবার শ্বশুরমশাইও হয়তো মানে আর তো কয়েকটা দিনের অপেক্ষা, কোমায় চলে গেছে।
তো এ তো এ তো বন্ধু ছিল বলো।
তার মানে হ্যাঁ, তার মানে এরপর যখন আমরা যাব, মানে যাওয়ার ওই ইচ্ছাটা থাকবে না যে বগুলা যাব, বগুলা গিয়ে যে আনন্দগুলো করব, সেই জিনিসটা আর থাকবে না। ওই সুজনদা রুম্পা ওরা বলছিল যে ওরাও বগুলা যেতে চাইছে না, মানে ওরা ওদেরও ভালো লাগছে না এখন ওই বাড়ি যেতে।
ওরা বলছে তোমরা যখন আসবি তখন যাব আমরা একসাথে।
হ্যাঁ,
আগে যখন যেতাম বাবা মা দুজনই আসতো, ব্যাগ নিয়ে দিত নামিয়ে।
তারপরে দুজনের থেকে একজন হলো।
তারপরে মা মারা যাওয়ার পরে যখন যেতাম বাবা আসতো ব্যাগ নামানোর জন্য, নামাতে দিত না এ, তাও জোর করে আসতো বলো।
হুম,
এইবার গেলে তো কেউ আসবে না আর। আর আমাকে বাবা মরার কয়েকদিন আগে, এই কয়েকদিন আগে আমাকে ফোন করে বলছে আমি মরে গেলে না তোর খুব কষ্ট হবে, একটা জিনিসে খারাপ লাগবে খুব। আমি বলছি কি? বলছি যে রোজ রোজ রাত্রেবেলা আমি ফোন করতাম সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে, তখন তোর এই ফোন ফোন খুব মিস করবি, খুব মনে করবি। এখন খুব মনে হচ্ছে বাবার সাথে কথা বলি, কিন্তু কতদিন কথা হয় না বলো।
আর কথা হবে না।
প্রত্যেক দিন কথা বলতো আমার সাথে ঘুমানোর আগে। আমি তারপর বলতাম ঘুমাও, আবার কালকে কথা বলবো, চিন্তা করবা না, সুব্রতরে ডাকবা।
হুম, আধ ঘন্টা কথা হতো।
বললো ঠিক আছে আছে। এখন মনে হচ্ছে একটু কথাটা রেকর্ডিং করে রাখতাম যদি, তাও তো শুনতে পারতাম।
আগের ভিডিও যেগুলো আছে ওইগুলো দেখবা।
ফোন ধরলেই বলতো, কি যেন বলতো, মা এ মা কি করিস।
এমা এমা কি করিস?
আমার আমার কথা প্রথমে জিজ্ঞাসা করতো, তারপর জিজ্ঞাসা করতো আমার দাদু কী করে, আমার সোনা দাদু নিসারের কথা, তারপর জিজ্ঞেস করতো বুটু বাবা কী করে, বলতাম এই এই করে।
এমা এরমভাবে বলতো, এমা।
তারপরে অনেকক্ষণ এই কথা ওই কথা একই গল্প রোজ করতাম, কি আর গল্প করবো ওনার সাথে আমি, একই কথা, ভাত খেয়েছো কি দিয়ে, মা কি কি খেলা, কোথায় গেছিলা, হাঁটছিলা নাকি, কাকার বাড়ি গেছিলা নাকি, পালস লজেন খেয়েছো নাকি, তিন কাকা জ্যাঠা বাবা তিনজন বন্ধুর মতন মিশতো, তিনজনে পালস লজেন খেত একসাথে।
খেতেও ভালোবাসতো। হ্যাঁ, পালস লজেন্স খেত।
তারপরে আরও অনেক কথা সব বলে ঠলে লাস্টে বলতো আর তো কথা নাই, তাহলে আর কি বলবো, রাখ রাখ,
তাহলে এবার রাখি, রাখ।
আর কোনোদিন বলবে না। আজকে দেখে বাবারে খুব কষ্ট হয়েছে, চোখটা পুরো কেমন অসহায়ের মতন, চোখ উল্টে গেলে জ্ঞান না থাকলে যেরকম হয় মানুষের, পুরো মনে হচ্ছিল কি কি করুন।
হুম
সুব্রত বলছিল বুড়িদি মনে হচ্ছে কি মামা কিছু আমাদের বলতে চাইছে, আবার তুমি বলছিলে না কান্না কান্না করার মতন মুখটা ছিল।
হুম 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 কান্না করার মতন মুখটা ছিল যখন নিয়ে আসলাম।
এই অবস্থা, এই আর কোনো কিছু নেই, এই খবর। এখন মিরাক্কেল ছাড়া আর কিছুই হবে না।
কালকে আবার যাব সকালবেলা দেখতে, যা যা আপডেট হয় আপনাদের জানিয়ে দেব।
হুম, দেখতে তো ইচ্ছা করে না ওই অবস্থায়, কিন্তু তবুও গেলে মনে হয় কি কাছে আছি, বাবাই কাছেই আছে। ঠিক আছে, তাহলে আর কি বলবো।
ওইদিকে নিসারগুলো চারটে পরীক্ষা,
নিসারগুলো চারটে পরীক্ষা বন্ধ হয়ে গেছে, তাই ভাবছি যে এর নেক্সট যে মঙ্গলবারে পরীক্ষাটা আছে সেটা গিয়ে পরীক্ষা দেওয়াবো, তারপরে নয় আবার আসবো পরে বাবাকে দেখতে।
সেটা গিয়ে পরীক্ষাটা দেওয়াতে হবে। হুম হুম ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, কালকে আবার যা যা আপডেট হয় আমরা দেওয়ার চেষ্টা করব।
পড়াশোনায় খুব ক্ষতি হয়ে যাচ্ছে তো। হ্যাঁ, কালকে যাবো, আপনার দাদাভাই ভিডিও করবে। আমার তো ভিডিও করতে অতটা ভালো লাগে না, তো কিছু কিছু না করলে তো আপনারাও দেখতে পারেন না, আর আপনাদের জানাতে পারলে আমাদেরও ভালো লাগে।
হুম। আর কালকে আকাশও ফোন করেছিল, বলছিল আকাশও যাবে। Mandira বোনও ফোন করে বলেছে কাল বা পরশু দিন যাবে, কিন্তু আকাশ বলছে আমি যাব কাকা কালকে।
ওরা কালকেও আসতে পারে, পরশু দিনও আসতে পারে। কালকে অনেকেই আসবে, কাকা সুজিত কাকারা এদিকে বগুলার থেকে অনেকে আসবে।
হুম, ঠিক আছে বন্ধুরা, তাহলে আমরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
হুম, সব কিছুই ঠিক হতো যদি বাবা ঠিক হয়ে যেত।